আজকে না আমার হেসেলে মনে হচ্ছে সব প্রোটিন একসাথে খাবো, সেরকমই অবস্থা। দেখো মুসুর ডাল, চিকেন, এদিকে ডিম ফুটছে, মানে ফ্রিজে একটুও সবজি নেই, সবজি শেষ হয়ে গেছে। তো যা কিছু ছিল সেই দিয়েই পেঁয়াজ, আলুটা সেদ্ধ করে রেখেছি, যা কিছু ছিল সব কিছু দিয়েই চেষ্টা করছি কিছু একটা করার। বাবা চিকেন খাবে না বলছিল, তো সেই জন্য চিকেন বেশি বার করিনি, আমার মতোই অল্প একটু বার করেছি। এর মধ্যেই যদি খায় এক পিস তো এক দু পিস খেয়ে নেবে, বাকি ফ্রিজে আছে, কারণ বেশি রান্না করে লাভ নেই, তখন আমাকে একা মানে আমি আর খেতে পারবো না। আর ওই রান্না করে আমার ফ্রিজে ঢোকাতে ভালো লাগে না, তার থেকে একটু একটু করে বার করে রান্না করা মনে হয় বেশি ভালো। আর এই দেখি পেঁয়াজটা আরেকটু কাটতে হবে, মশলাও করতে হবে। দেখি একবার ভাবছি ডিম আর চিকেন দুটো নিয়ে একটা ঝোল করে দেবো, আবার ভাবছি চিকেনটা একটু কষা কষা করে করবো আর ডিমটা একটু পাতলা করে ঝোল করব। এখন অবধি বুঝে উঠতে পারছি না কি করব, দেখা যাক। এ দেখো ডিম আর আলু একসাথে ভেজে নিচ্ছি। এখানে তিনটে ডিম ছিল, দুটো ডিম দেখছো, তার কারণ হচ্ছে ওই একটা সেদ্ধ করা ডিম একটা তুলে রাখলাম। আমার নিচে ভুলু থাকে, ভুলুর জন্য ওটা তুলে রেখেছি। দুপুরবেলায় ভাত মেখে দেবো যখন, তখন ওই ডিমটা দিয়ে দিয়ে দেবো, একটু পরেই দিয়ে দেবো, এক্ষুনি চলে এসেছে ও, আর একটু পরেই দিয়ে দেবো, ভাতটা হয়ে যাক। আর একটা ডিম বাবা খাবে, আর একটা ডিম আমি যদি রাতে খেতে হয়, ইচ্ছা হয় তো রাতে খাবো। ডিম মাংস আমি একসাথে খেতে পারি না, দিনের বেলায় চিকেন খেলে রাত্রেবেলায় ডিমটা খাবো, আর রাত্রেবেলায় যদি চিকেন খাই, এই মানে দিনের বেলায় যদি ডিম খেয়ে নিই তখন রাতে চিকেন খাবো, দেখা যাক সেটা। রেডিও চলছে ঘরে, কিছু একটা না চালিয়ে রাখলে আমার ভালো লাগে না, কাজ এগোয় না তাই মনে হয়, কিছু একটা শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে। মোস্টলি আমি রেডিওটাই চালাই, গান টানগুলোও শোনা হয়, খবরটাও শোনা হয়। আর আজকে সবজির মধ্যে দেখো আজকে কাঁচা লঙ্কাটাও নাই, একটা কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা ছাড়াই আজকে রান্না করতে হচ্ছে। টমেটোটা ভাগ্যিস ছিল তাই মশলাটা করতে পারলাম। যখন সবজি টবজি থাকে না তখন এই ডিম, মাংস, মুসুর ডাল এগুলোই ভরসা, সয়াবিন এগুলোই ভরসা।
ডিমের কারি মোটামুটি রেডি। একটু গরম মশলাটা দেবো, তাহলেই হয়ে যাবে। আমি না এভাবেই ডিমের কারি করি, মানে আলু কখনো কখনো ছোট করে কাটি, কখনো কখনো বড় করে কাটি, কিন্তু যাই করি না কেন আলুটা আগে সেদ্ধ করে তারপর ভেজে নিয়ে তারপরে ডিমের কারি করি। আর এই যে ডিম দেখছো, ডিম অনেকে একদম লাল করে ভাজে একেবারে, আমার ওটা একদম পছন্দ না। আমার ডিম এমন করে ভাজবো যাতে ডিম একটু একটু হালকা হালকা ভাজা হয় আর হালকা হালকা এরকম থাকে, আমার এটাই ভালো লাগে। একদম লাল করে ডিম ভাজবো, দিয়ে ডিম একদম কুচকে ছোট হয়ে যাবে, আমি ওটা খেতে পারি না। অনেকের বাড়িতেই দেখি যে এরকমভাবে ডিম ভাজা হয়, তা আমার আবার ওটা ভালো লাগে না, যার যেটা পছন্দ। একটু গরম মশলা দেবো তাহলেই হয়ে যাবে। গরম মশলা গুঁড়ো চলে গেল। তোমরা হয়তো ভাবছো যে অনিন্দিতা এরকমভাবে ভিডিও কেন দিচ্ছে একদম র ফর্মে। আসলে গলার অবস্থা একদমই ভালো নেই, ভয়েস ওভার দিতেই পারছি না, মানে ইচ্ছেই করছে না এই গলা নিয়ে ভয়েস ওভার দিতে। ভীষণ কাশি উঠছে থেকে থেকে, শুকনো কাশি, একদম শুকনো কাশি উঠছে। সেই কারণে আমি দেখলাম যে না, কবে গলা ঠিক হবে তার কোনো গ্যারেন্টি নেই। করছি, গার্গেল করছি, সবই করছি। আর গলাটা ঠিক হলেই আমি মানে ওই আমার গল্প পাঠের চ্যানেল যেটা, সেখানে আমি কাজ করতে শুরু করে দেবো। তো তখন এমনিতেই ধরো 6-7 দিন ভিডিও anis home kitchen আমি পোস্ট করব না, কারণ যখন গল্প পাঠের কাজ করি না তখন আমার ভীষণ মনোযোগ দিতে হয় ওই কাজটাতে। তখন এই রান্না করছি, শুটিং করছি, এসব করা যায় না বা অন্য কোনো কাজও করা যায় না। তখন একদম আমি কন্টেন্ট বেশি দেখি না, সবসময় ওটা একটা মনোযোগের ব্যাপার আর কি। এডিটিংটাও তাই, আবার গল্প পাঠ করাটাও তাই, পড়াটা মন দিয়ে পড়তে হয়। তো ওই জোনে চলে গেলে তখন আমি আর এখানে রান্নার ভিডিও আপলোড করতেও পারবো না, দিতেও পারবো না। তো যতদিন না আমার গলা ঠিক হচ্ছে ততদিন তো ওখানে কাজ করতে পারবো না। তো ঠান্ডা লাগাটা ঠিক হয়ে যাক, গলা ঠিক হয়ে যাক, তারপরে ওখানে কাজ করব। আর তখন এখানে আমি ভিডিও দিতে পারবো না। তো একটা ব্যালেন্স করার চেষ্টা করছি, র ফর্মে হোক বা একদম এডিট করে আর কি ভয়েস ওভার দিয়ে টিয়ে সুন্দর করে, সেটা হোক, যেভাবেই হোক না কেন আমি এখানে এখন ভিডিও দিচ্ছি ওই জন্যেই, কারণ এক সপ্তাহ এখানে আর আমি কোনো কাজ করব না, তো ওই কারণেই।
এ দেখো ডিমের কারি নামিয়ে নিয়েছি, আর এখানে মশলাটা কষাচ্ছি, Chicken kosa. চিকেনটা কষা কষাই করে দেবো। রবিবারে বাড়িতে, আমাদের বাড়িতে মানে বাবার বাজার করার সময় থাকে না তো, এই সকালবেলায় বেরোই। সানডেতে সবারই ধরো স্যাটারডে সানডেতেই গান বাজনা গিটার এসব বেশিরভাগ বাড়িতে ওই দিনই ডেট থাকে, বাড়ি স্কুল সব জায়গায়। আর আজকে বাবা পুরো অবাক হয়ে যাবে, বলবে করেছিস কি রে আজকে এত রান্না বান্না। তো সানডেতে আমাদের এসব এত কিছু তেল ঝাল মশলা রান্না হয়ই না, আজকে করলাম একটু, মাঝে মধ্যে তো ইচ্ছে করে। এই দেখো নিচে বৌদিদের ঘর থেকে কটা লঙ্কা নিয়ে আসলাম। বৌদি আবার গাছের লেবু দিল, বৌদিদের গাছের লেবু, কটা লেবু দিল, এ কটা লঙ্কা নিয়ে আসলাম। একটু লঙ্কা না দিলে আর কি রান্না হয় গো, বলো দেখি। ফাটিয়ে ফাটিয়েই দিয়ে দিলাম। এই যে Chicken kosa একদম রেডি। তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকের সব খাবার দাবার, দুপুরের মেনু। ভাত, মুসুরির ডাল সেদ্ধ, এখানে পেঁয়াজ লঙ্কা লেবু সব কাটা রয়েছে, এটা তো দেখলেই, ডিমের কারি আর Chicken kosa. কেমন লাগলো ভিডিওটা জানিও। এখানেই আজকের মতো ইতি টানছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।